कैसे हो? हम है पाखी, अरे है सना, अरे है साथी। Hello guys, I am Sana. हम पाखी गाइस, हम है कॉलेज में, कॉलेज कॉलेज में। नहीं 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 सर।
পাখি এখন কলেজে গিয়েছে, খুব আনন্দে আছে। পাখির হাসিটা কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না।
ডাইনোসরাস কি সত্যি পৃথিবীতে এসেছিল?
হ্যাঁ।
গাছের পাতার রং কি সবুজ?
হ্যাঁ।
তুমি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছো?
না।
ডাইনোসরাস কি সত্যি পৃথিবীতে এসেছিল?
ওই জন্য তো লোকে বলে তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করলে সব কিছুই ভুল হয়ে যায়।
গাছের পাতার রং কি সবুজ? তুমি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছো?
চিল্লে চিল্লে নিজেকে মহান ভাবছিল, পড়ে যাওয়ার পরে ঢিলা ভেঙে সমান হয়ে গেল।
যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
এইভাবে খবর পড়লে আমি সবসময় খবরই দেখতাম। এত লোকজনের সামনে যদি বউকে কোলে করে নিয়ে কেউ পড়ে যায় তার অবস্থা কি হতে পারে তোমরা তো নিশ্চয়ই অনুভব করতে পারছো।
ভুলে গেছো তুমি আমায়, আমি ভুলি না।
গায়ে যে হিসেবে কাদা পড়েছে তো পড়েছে, অনেকবারই পড়েছে।
এই দেখ, এটা আমার বান্ধবী লাগে, বান্ধবী।
ভ্যানালাটার কিন্তু হাসিটা খুব দারুণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। এই মেয়েটার কোন জিনিসটা তোমার ভালো লাগে, ডান্স নাকি অন্য কিছু? লাস্টের জন কিন্তু কিচ্ছু বুঝতে পারেনি, সবাই পালিয়েছে সেটা দেখেই সে পালিয়েছে। সব জায়গাতে হিরোগিরি দেখাতে নেই, কিছু কিছু জায়গাতে ছাড় দিতে হয়।
ভাই এরা যেভাবে হাত পা ছুটছে, যদি বেতাল জায়গায় লেগে যায় তো ডাইরেক্ট হসপিটালে নিয়ে যেতে হবে, আর নিয়ে যাওয়ার জন্য এখানে লোকের অসুবিধা হবে না। এতগুলো পা পাখি পাড়ার মধ্যে একটাই পা পাখি পড়ে আছে, আর যখনই এই গাছটা ভেঙে যায়, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, পা পাখি পড়ে কিন্তু পড়ে নিচে গড়িয়ে চলে যাচ্ছে, আর ইয়ে খুঁজতে চলে গিয়েছে। বাসের কি দরজা ছিল না যে জানালা দিয়ে উঠতে হচ্ছে? এই বলটা যদি শুধু বাঁই দিয়ে তুলতো তাহলে সেটা ভুল হতো। এখন যে বাচ্চাটাকে বেঁধে যেভাবে বলটা তুলছে এটাই সঠিক। ভাই এ খেয়েছিল কি? কি খেয়েছিল যে এর পেটে এত গ্যাস? একজন ব্যক্তি টিভি দেখছিল, টিভি দেখতে দেখতে উপরে পাখায় দেখে একটা সাপ আছে, পাখাটা চলছে। তো তারপরে লোকটা ক্যামেরা করতে আরম্ভ করে। তো সে ধ্যানটা টিভির দিকে আর নেই, তার ধ্যান শুধু ওই সাপটার দিকেই আছে। ক্যামেরা করছে যেহেতু, তো ওখানেই ধ্যানটা। সাপটা তো অনেক চেষ্টা করছে নামার, কিন্তু নামতেও পারছে না। ও শুধু বাড়ি খাচ্ছে, টাং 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 করে বাড়ি খেতেই আছে। তো আমরা অনেকক্ষণ থেকে দেখছি যে সাপটা বাড়ি খেতে খেতে অনেকটা মানে কষ্টও পাচ্ছে, ওর লাগছে, কষ্ট হচ্ছে। এরকম করতে করতে তারপরে কি হয় সেই সিনটা দেখলে তোমরা হেসে গড়াগড়ি দেবে, হেসে গড়াগড়ি দেবে। দেখো ভাই কি হাসি পাইনি তোমাদের? আমার তো খুব হাসি পেয়েছে। তো গাইজ এদের মধ্যে সব থেকে সেরা ভিডিও কোনটা ছিল সেটা কমেন্টে জানাতে ভুলো না।